তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই শীতকালে যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে তাদের জন্যে, মানে ঠান্ডা লাগলে কাশি হলে একটা উপকারী খাবার, তো সেটাই আজকে শেয়ার করব। তো এই দেখো, ফার্স্টে আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে আদা, ব্ল্যাক পেপার, তারপরে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, জিরে, ধনে, আর এখানে নিয়েছি হচ্ছে তোমার তুলসী পাতা আর এক টুকরো আদা নিয়েছি। তো এইগুলো আর তাল মিছরি আর হচ্ছে তোমার গুড়, আখের গুড় বা খেজুরের গুড়, যে কোনো গুড়ই ব্যবহার করা যাবে, চিনি কিন্তু ব্যবহার করা যাবে না। তো ফার্স্টে আমি এই সবগুলোকে মানে শুকনো খোলায় একটু ভেজে গুঁড়ো করে নেব। তো এই দেখো, আমি এখানে লঙ্কাগুলোকে ছোটো ছোটো করে হচ্ছে মানে হালকা হালকা ঝাল হবে এরকম। আমি ধরো ওই এক কেজি মতো আমলকির হচ্ছে চবনব্রাশ বানাবো, তো সেই অনুযায়ী আমি এই যে নিয়েছি ভাজা মশলাগুলো। তো এখন হচ্ছে ভেজে নিয়েছি, আর এই শিল বাটাতে এগুলোকে গুঁড়ো করে নেব। তো এই দেখো গুঁড়ো করেছি। আর এরপরে আমি এই যে দশ বারোটার মতো তুলসী পাতা নিয়েছি আর আদা নিয়েছি, ওটাই বেটে নেব। আর এইখানে হচ্ছে আমি আমলকিগুলোকে ভালো করে ধুয়ে তারপরে প্রেশার কুকারে ওই একটা থেকে দুটো সিটি দিয়ে নিয়েছি। যদি আমলকির সাইজগুলো একটু বড় হয় তাহলে দু থেকে তিনটে সিটি দিয়ে নেব। আর এখন আমি এই যে সেদ্ধ করা হয়ে গেছে, তো সেদ্ধ হয়ে গেলে দেখো একা একাই কী সুন্দর ছাড়িয়ে যায়। তো এইভাবেই সবগুলোকে ছাড়িয়ে নেব। আমি তো গরম গরম ছাড়িয়েছিলাম, আর একটু ঠান্ডা করে ছাড়ালেও হবে। এই দেখো সবগুলো আমার করা হয়ে গেছে। এখন এগুলোকে একটুখানি চটকে নেব। চামচ দিয়ে করলেও হবে, হাত দিয়ে করলেও হবে, একদমই তো নরম হয়ে গেছে। আর এখানে আমি নিয়েছি এক চামচ মতো ঘি। এই পুরো রান্নাটাই ঘি দিয়ে করতে হবে, তেল ইউজ করা যাবে না। তো এখানে আমি এই যে প্রথমে দিয়ে দিলাম, তারপরে এই দেখো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এই যে তাল মিশ্রি দিয়ে দিলাম পরিমাণ মতো। পরিমাণ মতো বলতে মানে আমি ভাবছি যে গুড়টা একটু কম দেবো, তার জন্যে মিশ্রিটা একটু বেশি দিয়েছি। তো তারপরে এই যে গুড় দিয়ে দিলাম। আমি দিয়েছি হচ্ছে খেজুরের গুড়, আখের গুঁড়ও দেওয়া যাবে কিন্তু চিনি দেওয়া যাবে না। যে কোনো গুড় দেওয়া যাবে কিন্তু চিনি দেওয়া যাবে না। এবার গুড় দেওয়ার পরে দেখো এরকম ঝোল ঝোল হয়ে গেছে। আর এটাকেই শুকিয়ে নিতে হবে।
তো এটাকে আস্তে আস্তে জাল দিয়ে ভালো করে যত শুকানো যাবে ততই ভালো হবে। চাইলে চকলেটের মতোও করা যায়, একদম ছোট ছোট করে মানে পিস পিস করেও রাখা যায়। তো আমি ওইভাবে রাখিনি, আমি এমনি এরকম এতটা ঝোল না, অনেকটা শুকিয়ে একটু আঠা আঠা মতো করে তারপরে আমি রেখেছি। মানে যে যেমন যার বাচ্চা যেমন খেতে পছন্দ করে, নিজেরাও খাওয়া যায় রাতে শোয়ার আগে এক চামচ। তো এখানে আমি এখন অনেকটা ঝোল কমে গেছে, তার জন্য আমি এই যে গুঁড়ো মশলাগুলো দিয়ে বারবার নেড়ে নিচ্ছি। তো এভাবেই আস্তে আস্তে মানে যে যত টাইট করতে চাইবে সেইভাবে করলে পরেই রেডি হয়ে যাবে আমলকির চবনব্রাশ। আর খেতে কিন্তু খুবই টেস্টি হয়, খুবই।